আগে শূন্য লন কথাগুলো, পরে কইতাছে।
হ্যাঁ, কিন্তু দুর্ভাগ্যক্রমে এই রাজনীতিবিদরাই একটা দেশের ভাগ্য নিয়ন্ত্রণ করে। রাশেদা বেগম হীরা, উনি আমার অত্যন্ত প্রিয় একজন সমাজ সংস্কারক, রাজনীতিক এবং একজন অত্যন্ত উঁচু দরের মানুষ। প্রিয় ছাত্রছাত্রীরা।
তো দেখছেন বন্ধুরা, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল সাহেব কি কইতাছে? আহা রে আহ, বলতেছে এই বাংলাদেশের মানুষের ভাগ্য নির্ধারণ করে রাজনৈতিক দলেরা। মানে উনি এটা বুঝাইতে চাইতেছে যে আমরা বিএনপিরাই এই দেশের জনগণের ভাগ্য নির্ধারণ করি। নাউজুবিল্লাহ মিন জালিক। চিন্তা করছেন ভাই যে কেন এই পড়াশোনা করে শিক্ষিত হইছে, কেন এই জ্ঞান অর্জন করছে? এটা তো সঠিক কোনো জ্ঞান নাই ভিতরে, সব শয়তানি জ্ঞান, শয়তানি বুদ্ধি, শয়তানি জ্ঞান, সব কিছু শয়তানি। এই কথার কারণে ওনার ইমান চলে গেছে, শেষ। যে বলতেছে রাজনৈতিক রাজনৈতিক দলেরাই এই বাংলাদেশের জনগণের ভাগ্য নির্ধারণ করে। আফসোস, এরকম কথা ওনার মুখ থেকে শুনতে হইছে আমাদের বাঙালি জাতিকে। ভাগ্য নির্ধারণ করা ভাই, মানে ভাগ্যের বিষয়টা একটু ব্যতিক্রম। এখানে দেখেন বলা হয়েছে ওয়াল কদরি খয়রিহি ওয়াশাররিহি মিনাল্লাহি মিনাল্লাহি তাআলা। বলা হয়েছে যে তাকদীরের যে বিষয়টা, যে ভালো হোক আর মন্দ হোক, সেটা মিনাল্লাহি মিনাল্লাহি তাআলা, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। আল্লাহর হুকুমেই তাকদীরের উপর ভালো কিছুর ফয়সালা হয়, আবার আল্লাহর হুকুমেই তাকদীরের উপর মন্দ কিছুর ফয়সালা হয়। এতে মানুষের কোনো বিলকুল কোনো হাত নাই, দুনিয়ার কোনো মানুষের কোনো হাত নাই। তাকদীরের ভালো মন্দ বা ভাগ্য যেটাকে আমরা বলি, এই ভাগ্য নির্ধারণ করার ক্ষমতা বা মালিক একমাত্র স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন। দুনিয়ার কারো কোনো বাপের বেটার কোনো ক্ষমতা নাই যে কেউ কারো ভাগ্য পরিবর্তন করে দিবে, কেউ কারো ভাগ্য নির্ধারণ করে দিবে। আর উনি বলতেছে রাজনৈতিক দলেরাই দেশের জনগণের ভাগ্য নির্ধারণ করে। চিন্তা করছেন কত বড় মানে খারাপ মস্তিষ্কের মানুষ হইলে এই ধরনের কথা বলতে পারে। আরে আপনি কি ভাগ্য নির্ধারণ করবেন আর আপনার দলে কি ভাগ্য নির্ধারণ করবে? আপনাদের তো আপনারা তো আপনাদের তো বিন্দু চুল পরিমাণ ক্ষমতা নাই, ভাগ্য নির্ধারণ করবেন দূরের কথা।
কোনো মানুষের একটা চুল পরিমাণ একটা বিষয় তার ভাগ্যে আল্লাহ যা লিপিবদ্ধ করে রাখছেন, চুল পরিমাণ আপনারা সরানোরও ক্ষমতা নাই, বাড়ানোরও কমানোরও ক্ষমতা নাই, বাড়ানোরও ক্ষমতা নাই। আবার ফাউল ফাউল কথা বলেন জনগণের সামনে এসে। কেন? কদিন আগেও বলেছেন যে আমরা শরীয়তের আইনে বিশ্বাসী নয়। আপনাদের ইমান তো শেষ, তাহলে আপনারা আবার এই কিভাবে আপনারা আবার এই মানুষের ভালোবাসা আবার আশা করেন? কিভাবে মানুষের এই আপনারা আশা করেন? আগে নিজেদের ইমানকে ঠিক করুন, বুঝে শুনে কথা বলুন। কোন কথা বললে ইমান নষ্ট হয় আর কোন কথা বললে ইমান ঠিক থাকে, সেগুলো আগে বোঝার চেষ্টা করুন।